সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা রাজ্যে চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার। এর মধ্যে রয়েছে বাঁকুড়ার INDAS উচ্চ বিদ্যালয়ের ছজন শিক্ষক। ছজনের মধ্যে পাঁচজন রয়েছেন অ্যাসিস্ট্যান্ট টিচার, একজন রয়েছেন ল্যাব অ্যাসিস্ট্যান্ট। স্বাভাবিকভাবেই মাথায় হাত পড়েছে বিদ্যালয় কর্তৃপক্ষের। আগামীকাল থেকে বিদ্যালয়ে রয়েছে পরীক্ষা। পরীক্ষার সময়সূচিও ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার্থীদের। ছজন শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় মাথায় হাত পড়েছে স্কুলের প্রধান শিক্ষকের। কিভাবে পরীক্ষা কার্য সম্পন্ন হবে, এছাড়াও বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রেও কিভাবে সমস্যার সমাধান হবে সে বিষয় নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। অভিভাবক অভিভাবিকা মহলেও বিস্তর প্রশ্ন। বাঁকুড়ার INDAS উচ্চ বিদ্যালয়ের ছজনের চাকরি বাতিল সুপ্রিম রায়ে। স্বাভাবিকভাবেই চিন্তা বেড়েছে যেমন অভিভাবক অভিভাবিকাদের, দুশ্চিন্তায় পড়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আগামীকাল থেকে বিভিন্ন ক্লাসের পরীক্ষার জন্য নির্দিষ্ট সময়সূচিও জানিয়ে দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের। কিভাবে সেই সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে তা নিয়ে যেমন প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, শিক্ষক তিনিও যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন। INDAS উচ্চ বিদ্যালয় অত্যন্ত নামকরা একটি শিক্ষা প্রতিষ্ঠান। বাঁকুড়া জেলার একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে INDAS উচ্চ বিদ্যালয়ের ছজন শিক্ষকের চাকরি বাতিল সুপ্রিম কোর্টের নির্দেশে। গোটা রাজ্যে 26,000 প্রায় শিক্ষকের চাকরি বাতিল হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা পরিকাঠামো। আগামী দিনে কিভাবে বিদ্যালয় পরিচালিত হবে, সমস্ত ক্লাসের পরীক্ষাই বা কীভাবে নেওয়া হবে, শিক্ষকদের যে ঘাটতি রয়েছে তার উপর 26,000 শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল হয়ে যাওয়ায় আরও বেশি সমস্যা বাড়ল সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। অভিভাবক অভিভাবিকারা তারা যেমন সন্তান সন্ততিদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, বিদ্যালয়ের ভবিষ্যৎ কী তা নিয়েও চিন্তায় পড়েছেন বিদ্যালয়ের পরিচালক মণ্ডলী। INDAS উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি যথেষ্ট সমস্যার মধ্যে এই মুহূর্তে, কারণ আগামীকাল থেকে বিভিন্ন ক্লাসের পরীক্ষার সময়সূচি নির্ধারণ করে দেওয়া হয়েছে। কিভাবে সেই পরীক্ষা পর্ব সম্পন্ন হবে তা নিয়ে ভেবে কুল কিনারা পাচ্ছেন না বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমাদের এটা INDAS হাই স্কুল। এখানে আমাদের পাঁচজন অ্যাসিস্ট্যান্ট টিচার এবং একজন ল্যাব অ্যাটেন্ডেন্ট। এদের এই রায়ে এটা চাকরি সংক্রান্ত ব্যাপারে কোশ্চেন মার্ক এসেছে আর কি। তো বাতিল টাতিল যেটা বলছেন আর কি, কোর্টের অর্ডার পুরোটা পাইনি আমরা, জানি না। যদি সেরকম হয় তাহলে ছজন আছে মোট।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে আগামী?
অসুবিধা, অনেক অসুবিধে আছে। এখানে আমাদের ইংরেজির টিচার একজন আছেন, সে গেছে, এবং ইংরেজি যারা না এইচএস লেভেলে পড়ানো, আর্টস সায়েন্স কমার্স তিনটে স্ট্রিমই আছে। এই তিনটে স্ট্রিমের ইংরেজি টিচার একজন আছেন। সায়েন্সের টিচার, লাইফ সায়েন্সে দুজন টিচার, তার একজন চলে গেলেন। এবং সেখানে উচ্চ মাধ্যমিক বিভাগেও লাইফ সায়েন্স আছে বা বায়োলজিক্যাল সায়েন্স আছে, নর্মাল সেকশনে আছে, এবং আর কোনো সায়েন্সের বায়োলজিক্যাল সায়েন্সে কোনো টিচার নেই, একমাত্র টিচার থাকছে এখন। আর জিওগ্রাফির দুজন টিচার, সেটাও হায়ার সেকেন্ডারি লেভেলে পড়ানো হয়, নর্মাল সেকশন আছে, তার দুজন টিচার চলে গেছে, দুজন টিচার অ্যাপয়েন্টেড, তিনজন টিচার আছেন মোট, তার দুজন চলে যাচ্ছে।
কতজন ছাত্রছাত্রী আপনার এখানে আসে?
তো আমাদের এখানে ছাত্রছাত্রী 1100-র উপর, 1128-30 জনের মতো ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে। এবং সেখানে সায়েন্সের তিনটে ল্যাব আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার সঙ্গে জিওগ্রাফি, আবার কম্পিউটার ইত্যাদি আছে। তো এতগুলো ল্যাব, তার একজন ল্যাব অ্যাটেন্ডেন্ট, সেটাও এখানে কোশ্চেন মার্কের মধ্যে চলে এসছে। এই নিয়ে স্কুল আগামী দিনে চালানো মুশকিল, নন টিচিং স্টাফ নেই। হ্যাঁ, তো এইভাবে আমরা অনেকটাই ব্যাকফুটে চলে গেছি। এটা একটা বড় ধাক্কা স্কুলের ক্ষেত্রে।